বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত নাজরিন, দ্বীনে ইসলামের বুনিয়াদ পাঁচটি জিনিসের উপর। তার মধ্যে 5 নম্বরটি হলো যে হজ্জে বাইতুল্লাহ আদায় করা। হজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আর পবিত্র ইবাদত। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ফরিস্তাদের সম্মুখে অতি গৌরবের সাথে হাজিদের সম্পর্কে প্রশংসা করে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমের মধ্যে বলিয়াছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, অর্থাৎ প্রত্যেক সামর্থ্যবান ব্যক্তিদের উপরে হজ করা ফরজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত রহিয়াছে, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা কামা ওয়ালাদাতহু উম্মুহু, অর্থাৎ যে ব্যক্তি আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য, আল্লাহর রেজামন্দি হাসিল করার জন্য হজ করেছেন এবং হজ করা অবস্থাতে কোনো অশ্লীল কথা বলেনি বা কোনো অশ্লীল কাজ করেনি, সে হজ থেকে এমতো নিষ্পাপ অবস্থায় বাড়িতে ফিরবে যেমতো নাকি তার মাই তাকে প্রসব করেছিলেন। ঠিক এমতো হিসাবে আরেকটি হাদিসের মধ্যে আসিয়াছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য হজ করিয়াছে, হজ করা অবস্থাতে কোনো অশ্লীল কথা বলেনি বা কোনো অশ্লীল কাজ করেনি, আল্লাহ রাব্বুল আলামিন সেই হজকারী ব্যক্তির বিগত জীবনের সকল গুনাহ মাফ করে দেয়। হজ্জে মকবুল বা হজ্জে মবরুর তার প্রতিদান সম্বন্ধে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত রহিয়াছে যে আল হাজ্জুল মাবরুরু লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাতু, অর্থাৎ হজ্জে মাবরুর বা মকবুলের একমাত্র প্রতিদান হলো আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে জান্নাত। ঠিক এমতো হিসাবে আরেকটি হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত রহিয়াছে যে আন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু ওয়া আন্নাল হিজরাতা তাহদিমু মা কানা ক্বাবলাহা ওয়া আন্নাল হাজ্জা ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, অর্থাৎ যখন কোনো মানুষ ইসলাম গ্রহণ করে, তার এই ইসলাম গ্রহণ করায় তার পূর্বের জীবনের সকল গুনাহ মুছে যায়। ঠিক এমতো হিসাবে যখন কোনো ব্যক্তি আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য শুধুমাত্র আল্লাহর জন্য হিজরত করে, এই হিজরত করার কারণে তার বিগত জীবনের সকল গুনাহ মুছে যায়। ঠিক এমত হিসাবে যখন কোনো আল্লাহর বান্দায় হজ করে আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য, তার বিগত জীবনের সকল গুনাহ বিনষ্ট হয়ে যায় এবং শেষ হয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত রহিয়াছে যে ওয়াফদুল্লাহি সালাসাতুন আল গাজী আল হাজ্জু ওয়াল মু'তামিরু, অর্থাৎ তিনটি জামাত আল্লাহ রাব্বুল আলামিনের অতিথি এবং মেহমান। নাম্বার 1, যারা আল্লাহর রাস্তায় যুদ্ধকালীন অবস্থায় রয়েছে, যুদ্ধরত অবস্থায় রয়েছে, গাজী, বীর, মুজাহিদ। নাম্বার 2, হজকারী ব্যক্তি। নাম্বার 3, উমরাকারী ব্যক্তি। এই তিনও প্রকার মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের মেহমান এবং অতিথি। হজ আল্লাহ রাব্বুল আলামিনের নিকট অত্যন্ত একটি প্রিয় আর গুরুত্বপূর্ণ ইবাদত, যার দরুন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত রইয়াছে যে ইয়াগফিরুল্লাহু লিল হাজ্জি ওয়ালিমান ইস্তাগফারা লাহুল হাজ্জু। আল্লাহ রাব্বুল আলামিন হজকারী ব্যক্তিকে মাফ করে দেয়, সাথে সাথে হজকারী ব্যক্তি যাদের জন্য দোয়া করে, মাগফিরাতের দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তিদেরকেও মাফ করিয়া দেয়। তবে পাঁচটি শর্তের সাথে হজ করা ফরজ। নাম্বার 1, মুসলমান হওয়া, তবে কোনো কাফির ব্যক্তির উপরে হজ ফরজ নয়। নম্বর 2, বিবেক বুদ্ধি সম্পন্ন হওয়া, তবে কোনো পাগল মজনুনের উপরে হজ ফরজ নয়। নম্বর 3, বালেগ হওয়া বা প্রাপ্ত বয়স্ক হওয়া, তবে নাবালিক কোনো ছেলে মেয়ের উপরে হজ ফরজ হবে না। নম্বর 4, আজাদ হওয়া, অর্থাৎ গোলাম না হওয়া। নম্বর 5, দৈহিক ও আর্থিক হিসাবে সামর্থ্যবান হওয়া। তবে মহিলাদের জন্য আরেকটি শর্ত হলো, যদি সাথে ওনার স্বামী না থাকে তাহলে মাহরম হতে হবে। মাহরম দ্বারা এমতো ব্যক্তিকে বোঝায় যার সাথে কোনো দিনও বিবাহে আবদ্ধ হওয়া শরীয়ত মতে জায়েজ নয়, যেমন নিজের ছেলে আছে, বাপ আছে, চাচা বা মামু, এমতো মানুষ সাথে হতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত রহিয়াছে, যদি কোনো ব্যক্তির উপরে বা কোনো মানুষের উপরে হজ ফরজ হয় আর সেই ব্যক্তি ইচ্ছাকৃত হিসাবে কোনো বিশেষ কারণ ছাড়া যদি হজ আদায় না করে, তাহলে এমতো মানুষ আল্লাহর জিম্মায় থাকে না। এমতো হিসাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অন্য একটি রিবায়তের মধ্যে বর্ণনা রহিয়াছে, যদি কোনো ব্যক্তির উপরে হজ ফরজ হওয়ার পরেও হজ আদায় না করা এমতো ব্যক্তির মৃত্যুকে ইহুদি এবং খ্রিস্টানের মৃত্যুর সাথে তুলনা করা হয়েছে।